আসসালামু আলাইকুম viewer, welcome to our channel. আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাতে চাচ্ছি যে রেসিপিটি, এটি একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। বিকেলে নাস্তা হিসেবে বা অতিথি আপ্যায়নে এটি চমৎকার একটা রেসিপি, যেটা ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে। মুসমুসে দারুণ মজার স্বাদের চিকেন উইংস। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে এখানে বারো পিস চিকেন উইংস নিয়েছি, ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দুই চা চামচ সয়া সস, হাফ চা চামচের অর্ধেক গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া একসাথে মিক্স করে, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ভিনেগার, এরপরে এক চামচ চিনি, এরপরে দুই চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আমি মেখে নিব। একটু সময় ধরে মাখতে হবে, তাহলে ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কখনো কোনো লবণ ব্যবহার করিনি, কারণ সয়া সসে লবণ দেওয়া আছে অলরেডি। আমি একটু চেখে দেখেছি লবণ হয়েছে কিনা। মোটামুটি লবণে কাভার হয়ে গেছে, তাই আমার বাড়তি লবণ দেওয়া প্রয়োজন পড়েনি। এবার এটাকে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা রেস্টে রাখলে এটাতে ভালোভাবে মশলার ফ্লেভারগুলো ঢুকবে এবং খেতে অনেকটা জুসি হবে। এক ঘন্টা পরে আমরা একটা মিক্সিং বোলে এক কাপ ময়দা নিয়ে নিব এবং ময়দার মধ্যে দুই চা চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেন উইংস থেকে একটা একটা করে চিকেন উইংস নিয়ে আমরা এটা ভালো করে ময়দার মধ্যে কোটিং করে নিব। ময়দার মধ্যে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে কোটিং করে নিতে হবে, না হয়তো সব জায়গায় ভালোভাবে ময়দার কোটগুলো লাগবে না। তাই আমরা এটাকে ভালোভাবে কোট করে নিচ্ছি। গুলো উইংস কোট করে হয়ে গেলে একটা প্যানে তেল গরম করতে দিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে গেলে এতে এখন আমরা একটা একটা করে চিকেন উইংস দিয়ে দিব। এটাকে আমরা মিডিয়াম আঁচে রান্না করব, নয়তো এটি ভালোভাবে কুক হবে না, উপরটা পুড়ে যাবে। তাই এটি আমরা মিডিয়াম আঁচে রান্না করব। আমাদের এই উইংসগুলো রান্না করতে মোটামুটি থেকে আট মিনিট সময় লাগবে। এর মাঝে আমরা এটাকে বারবার উল্টে পাল্টে দিব। মোটামুটি ব্রাউন কালার চলে আসলে আমরা এটাকে নামিয়ে ফেলবো। এটা টিস্যু পেপার তেল ঝরিয়ে নিব। তো এই তো আমাদের চিকেন উইংস রেডি। একদম এখন সসের সাথে খেতে গরম গরম ক্রিসপি, ভিতরটা জুসি, খুবই সুস্বাদু। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।